কষ্টে আছি বিদেশের ধুলো মাটিতে, দূরে থাকি সবার ভালোবাসা হারিয়ে। বুকের ভেতর জমেছে যত ব্যথা, মনের কথা জানাই কার কাছে? সবার চোখে আমি যেন শুধু একটা চলমান টাকার মেশিন। মেশিনের মতো চলছে জীবন, বুকে কষ্টের বোঝা, মুখে নেই হাসি। সবাই ভাবে টাকা আনছে, কিন্তু মনের কথা কে বুঝবে বলো? রাতের আঁধারে যখন একা থাকি, স্বপ্নে ভেসে উঠে আমার দেশ। মায়ের মমতা, বাবার গর্ব ভাসে মনে, শুনতে পাই তাদের কণ্ঠের সুর। কিন্তু দিন আসে ব্যস্ততা মেখে, জীবনটা কাটাই যেন যন্ত্রের মতো। সবাই ভাবে সুখে আছি আমি, কিন্তু ভেতরে পুড়ছে অগোচরে। যন্ত্রের মতো চলছে জীবন, কোথায় সুখের সেই প্রহর? চোখের জল কেউ দেখে না, সবার কাছে আমি শুধু একটা মেশিন। পরিবারের কাছে আসি যখন মনে মনে পড়ে তাদের সেই হাসি। চোখে জল আসে, হৃদয়ে চাপা ব্যথা। ওরা ভাবে আমি টাকার মেশিন, কিন্তু আমারও তো আছে কষ্টের গল্প। কে শুনবে এই মন খারাপের কাহিনী? ওরা জানে না ভেতরে কিসের আগুন যে পুড়ছে প্রতিদিন নিঃশব্দে। ফিরতে ইচ্ছে করে দেশের কোলে, মাটির গন্ধে, মায়ের স্নেহে, কিন্তু পায়ের নিচে বেঁধে আছে শিকল, টাকা আনতে হবে আবারও। কবে ফিরব দেশের মাটিতে, আবার পাবো পরিবারের ভালোবাসা, ছোটবেলার সেই সরল জীবন, যেখানে হাসি ছিল, টাকার নয় ছিল আশা। কিন্তু জীবনটা বুঝি বৃত্তের মতো, যেখানে সবার আশা শুধু টাকার মুখে। তারা জানে না এই হৃদয়টা কাঁদে, কিন্তু তাদের মুখের হাসির জন্য সব সহ্য করি। আবার ফিরে আসে প্রতিদিন এই ভাবনা, কবে হবে শেষ এই যন্ত্রণা? মনের কষ্ট কে বুঝবে বলো? জীবনটা কাটাই যেন এক টাকার মেশিন। দিনের পর দিন এইভাবে কেটে যায়, আশার আলো খুঁজে পাই না কোনোখানে। কিন্তু মনে পড়ে পরিবারের মুখ, তাদের জন্যই এই সংগ্রাম, এই পথ চলা। তাদের সুখে আমার সুখ খুঁজে নিতে হবে। তাই তো সহ্য করি সব কষ্টের আঘাত। তারা না জানলেও মনের গোপনে তাদের হাসির জন্য সবকিছু করি। কতদিন হবে এইভাবে চলা? কখন পাবো আমি মুক্তির আশ্বাস? কিন্তু তবুও পথ চলি, কারণ তারা জানে না এই মেশিনের ভেতরে কি আছে। শেষ হবে একদিন এই কষ্টের পালা, ফিরব দেশে, আবার নতুন করে শুরু। সবার সাথে হাতে হাত ধরে তাদের জানাবো, আমি শুধু মেশিন নই, আমি তাদের আপন, তাদের প্রাণের মানুষ। যার হৃদয়ে কষ্ট, তাদের জন্যই সব। শেষ হবে একদিন এই যন্ত্রণা, আবার ফিরব দেশে মুক্তির খোঁজে। তাদের জন্য এই কষ্টের গল্প, তারা জানবে আমি শুধু মেশিন নই।